65 রানে 5 উইকেট পড়ে যাওয়ার পরে আশুতোষ শর্মা দিল্লি ক্যাপিটালসকে ম্যাচ জিতিয়ে দিল 210 রান চেস করে। এবং ভাই কি খেলা খেললো আজকে দিল্লি ক্যাপিটালসের দল, খাস করে আশুতোষ শর্মা। 65 রানে 5 উইকেট পড়ে গিয়েছিল এবং 210 রান চেস করছিল দিল্লি ক্যাপিটালস, তাও ম্যাচ জিতে গেল তারা। ভাই কি খেললো আজকে, দুটো দল অসাধারণ ক্রিকেট খেলেছে। Last over of the match গেল এবং লাস্ট ওভারে 6 রান প্রয়োজন ছিল, 9টা উইকেটও হারিয়ে ফেলেছিল দিল্লি, কিন্তু লাস্ট মুহূর্তে গিয়ে বাজিটা মারলো দিল্লি ক্যাপিটালস এবং দিল্লির হিরো হয়ে বের এলো আশুতোষ শর্মা। আশুতোষ শর্মা 2024 সালেও পাঞ্জাব কিংসকে কয়েকটা ম্যাচ জিতিয়েছিল এবং তখনই প্রমাণ দিয়ে দিয়েছিল কি এই প্লেয়ারের মধ্যে কতটা শক্তিশালী তাকত আছে এবং কত বড় বড় হিট মারতে পারছে, 2024 সালে সে দেখিয়ে দিয়েছিল। কিন্তু 2025 সালের প্রথম ম্যাচই ভাই সে হিরো হয়ে গেল। এখন ভাই পুরো ইন্ডিয়াতে এখন তারই চর্চা চলবে, কেননা যে ইনিংস আজকে খেলেছে না, সত্যি সে হিরো হয়ে যাবে আজকের পর থেকে। রিঙ্কু সিং 5 বলে 5টা ছক্কা তোমাদের মনে আছে, তারপর থেকে সে হিরো হয়ে গেছিল। এই ইনিংসটা খেলার পর আমার মনে হয় না কি আশুতোষ শর্মাকে কেউ না চিনতে পারবে, সবাই চিনে যাবে ভাই। আইপিএল এর মঞ্চে এত বড় একটা ম্যাচ জেতা, 65 রানে 5 উইকেট পড়ে যাওয়ার পরে ম্যাচ জিতিয়ে দেওয়া সত্যি ভাই কঠিন কাজ, এবং সেই কঠিন কাজটা আজকে আশুতোষ শর্মা একাই করে দেখালো এবং লাস্ট অফ the টিকে থেকে দিল্লি ক্যাপিটালসকে ম্যাচ জিতালো এবং লখনৌ সুপার জায়ান্টসকে ম্যাচ হারিয়ে দিল। লখনৌ সুপার জায়ান্টস ভাই এই ম্যাচটা অনেক আগে ছিল, অনেক আগে ছিল, তাদের হারার কোনো কথাই ছিল না, কিন্তু নামুমকিনকে মুমকিন করে দেখালো দিল্লি ক্যাপিটালস এবং আশুতোষ শর্মা। অসাধারণ, what a player ভাই, what a player. যত তারিফ করবো তার ততই কম ভাই, তার জন্য একটা হাততালি আর তাকে একটা ভাই স্যালিউট। যে ইনিংসটা আজকে খেললো না, সত্যি আমার মন ছুঁয়ে গেল ভাই, এবং ক্রিকেট প্রেমী যারা ছিল সবারই মন ছুঁয়ে গেল আমার মনে হয় আজকে যে ইনিংস আশুতোষ শর্মা খেললো এবং দিল্লি ক্যাপিটালসকে একটা ভাই হারা হুয়া ম্যাচ জিতিয়ে দিল সেটার জন্য। কেননা 7 রানে 3 উইকেট পড়ে গিয়েছিল দিল্লি ক্যাপিটালসের, 210 রান চেস করছিল, 50 রানে 4 উইকেট পড়েছিল এবং 65 রানে পড়েছিল 5 উইকেট এবং 113 রানে পড়েছিল 6 উইকেট। দিয়ে ভাই অসাধারণ ক্রিকেট খেললো এবং কে ভেবেছিল কি 113 রানে 6 উইকেট পড়ে যাওয়ার পর দিল্লি ক্যাপিটালস এই ম্যাচটা জিতবে, কিন্তু ভাই আশুতোষ শর্মা ম্যাচকে জিতিয়েই দিল লাস্ট অব্দি টিকে থেকে। 113 রানে 6 উইকেট পড়ে যাওয়ার পরে অসাধারণভাবে 15 বলে 39 রানের ইনিংস খেললো বিবরাজ নিগম। অসাধারণ একটা প্লেয়ার ভাই, সেও আজকে উভরেছে দিল্লির দল থেকে। সে যদি 15 বলে 39 রানটা না করতো হয়তো দিল্লি এই ম্যাচটা জিততে পারতো না। এবং অসাধারণ খেললো আশুতোষ শর্মা এবং বিবরাজ নিগম, অসাধারণ ভাই, যতই তারিফ করবো এই দুজনের ততই কম। দিল্লি আর লখনৌ সুপার জায়ান্টসের মধ্যে আজকে ম্যাচ ছিল এবং দিল্লি টসে জিতে ভাই বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটসম্যানরা ভাই বুলেট ট্রেনের মতো শুরুয়াত করেছিল আজকে মার্করাম আর মিচেল মার্শ। অসাধারণ ক্রিকেট খেলেছিল আজকে এরা দুজন এবং মিচেল মার্শ অসাধারণ ক্রিকেট খেলেছে আজকে, 36 বলে 72 রানের ইনিংস খেলেছেন এবং নিকোলাস পুরানো 30 বলে 75 রানের ইনিংস খেলেছেন এবং লখনৌ সুপার জায়ান্টসকে ভাই 209 রানে নিয়ে গেছেন। লখনৌ সুপার জায়ান্টস এক মুহূর্তে মনে হচ্ছিল কি তারা ভাই 240-45 রান মতো করবে, কিন্তু ঋষভ পন্তকে 27 কোটি টাকা কিনেছিল এবং সে 0 রান করেছে, 6টা বল খেলেছে, সে খাতায় খুলতে পারেনি এবং 27 কোটি টাকার প্লেয়ার 0 রানে আজকে আউট হয়েছে এবং পাভিলিয়নে ফিরে গিয়েছিল। এবং লখনৌ সুপার জায়ান্টসের ভাই যখন 15 ওভার ছিল তখন তাদের 170-এর উপরে রান হয়ে গেছিল এবং সেখান থেকে মনে হচ্ছিল কি তারা 250 রান মতো করবে, 240 করবে, কিন্তু দিল্লি ক্যাপিটালস অসাধারণভাবে কামব্যাক করলো এবং কয়েকটা উইকেট ব্যাক টু ব্যাক নেওয়ার পরে তারা 209 রানে থামিয়ে দেয় লখনৌ সুপার জায়ান্টসকে এবং অসাধারণ বোলিং পারফরমেন্স করে লাস্ট 5 ওভারে দিল্লি ক্যাপিটালস এবং ম্যাচটাকে ভাই নিজের গ্রিপে করে নেয়, এমন একটা টোটালে থামিয়ে দেয় দিল্লি ক্যাপিটালস সেই রানটাকে চেস করতে পারতো। এবং লখনৌ সুপার জায়ান্টসের বোলিং অ্যাটাক খুব একটা ভালো ছিল না, যে বোলারগুলো খেলছিল সবগুলোই নতুন এবং তারাই এই ম্যাচটাকে জেতাতে পারলো না লখনৌ সুপার জায়ান্টস। কেননা এই ম্যাচটা লখনৌ সুপার জায়ান্টসের জেতার ছিল, কেননা তাদের বোলিং অ্যাটাকে খুব একটা ধার ছিল না এবং সব নতুন বোলার খেলছিল এবং তাদের কোনো অনুভব ছিল না। যদি অনুভবী বোলার থাকতো তাহলে এই ম্যাচটা কনফার্ম আমার মনে হয় লখনৌ সুপার জায়ান্টস জিতে যেত, কিন্তু অনুভব ছিল না লখনৌ সুপার জায়ান্টসের বোলাররা, তাই জন্যই তারা এই ম্যাচটাকে হেরে গেল, না তো ভাই তারা জিততো। তো সবগুলো বোলারই নতুন খেলছিল, শুধু রবি বিষ্ণোই ছিল এবং শার্দুল ঠাকুর ছিল, এরা দুজনেই একটু অনুভবী প্লেয়ার ছিল, বাকি 3-4টা বোলার ভাই সবটি নতুন এবং তারা ভাই অনেক মার খেয়েছে আজকে এবং দিল্লি ক্যাপিটালস ম্যাচ জিতে নিয়েছে এদের জন্যই। তারা যদি ভালো বল করতো তাহলে লখনৌ সুপার জায়ান্টস এই ম্যাচটা জেতার কথা ছিল, কারণ 113 রানে 6 উইকেট ফেলে দিয়েছিল দিল্লি ক্যাপিটালসের, তা সত্ত্বেও ম্যাচ হেরে গেল লখনৌ সুপার জায়ান্টস। এবং মিচেল স্টার্ক অসাধারণ বল করেছে আজকে, 4 ওভারে 42 রান দিয়ে 3 উইকেট নিয়েছে এবং অসাধারণ 2024 সালে যেভাবে ছেড়েছিল ফাইনাল ম্যাচে সেভাবেই শুরু করলো মিচেল স্টার্ক এবং অসাধারণভাবে বল করলো এবং কামব্যাক করালো দিল্লি ক্যাপিটালসকে এবং তাই জন্যই 209 রানে থামতে পেরেছিল। এবং দিল্লি ক্যাপিটালস 210 রান চেস করতে নেমে খুবই খারাপ শুরুয়াত হয়। শার্দুল ঠাকুর প্রথম ওভার বল করতে আসে, জেক ফ্রেজার ম্যাকগার্ক এবং অভিষেক পোরেলকে প্রথম ওভারই আউট করে দেয় এবং প্রথম ওভারই 2 উইকেট নিয়ে নেয় শার্দুল ঠাকুর এবং সামির রিজভিকেও আউট করে দেয় এবং 7 রানে 3 উইকেট পড়ে যায় দিল্লি ক্যাপিটালসের। এবং axar patel ব্যাটিং করতে আসে 5 নম্বরে এবং 50 রান হতে হতে সেও পড়ে যায় এবং অনেক সমস্যার মধ্যে পড়ে যায় দিল্লি ক্যাপিটালস। এবং 65 রানে আবার ফাফ ডুপ্লেসিও আউট হয়ে যায় এবং 5 উইকেট পড়ে যায় দিল্লি ক্যাপিটালসের। এবং 5 উইকেট পড়ে যাওয়ার পরে ব্যাটিং করতে আসছে ভাই ashutosh sharma এবং ট্রিস্টিন স্টাফ ব্যাটিং করছিল। এরা দুজন ভালো ব্যাটিং করছিল, ম্যাচটাকে ভাই কিছুক্ষণ থামলো, পার্টনারশিপ করলো এবং 113 রানে পড়ে গেল ট্রিস্টিন স্টাবস। এবং তারপর ভাই ভেবেছিলাম কি দিল্লি এই ম্যাচটা হেরে গেল, আর মনে হয় জিততে পারবে না, কিন্তু তারপর এলো ভাই ভিবরাজ নিগম, কি অসাধারণ ক্রিকেট খেললো, 15 বলে 39 রানের বিধ্বংসী তাবড়তোড় ইনিংস খেললো এবং দিল্লি ক্যাপিটালসকে ম্যাচে ঘুরিয়ে নিয়ে আসলো। এবং সে যখন আউট হলো দিল্লি ক্যাপিটালসকে ম্যাচ জেতার জন্য প্রায় 40 রান মতো দরকার ছিল এবং সেই রানটা করে দিল ভাই ashutosh sharma এবং দিল্লি ক্যাপিটালসের হয়ে হিরো হয়ে গেল এবং ম্যাচ জিতিয়ে গেল। লাস্ট ওভারে 6 রান প্রয়োজন ছিল এবং 9টা উইকেটও পড়ে গিয়েছিল সেই দিল্লি ক্যাপিটালসের এবং তার সাথে ছিল মোহিত শর্মা। মোহিত শর্মা স্ট্রাইকে ছিল এবং সে প্রথম বলটা ডট করলো, এলবিডব্লিউ আবারও উঠলো এবং ঋষভ পন্থ রিভিউ নিল প্রথম বলটাতে এবং সেই বলটাতে বেঁচে যায় মোহিত শর্মা এবং তার পরের বলে সিঙ্গেল নিয়ে নেয় অফ সাইডে এবং ashutosh sharma স্ট্রাইকে এসে ছক্কা মেরে দেয় এবং দিল্লিকে ম্যাচ জিতিয়ে দেয়। অসাধারণভাবে ক্রিকেট খেললো ashutosh sharma এবং দিল্লিকে একটা হারা ম্যাচ জিতিয়ে দিল।
অসাধারণ ম্যাচ ভাই, হার্টবিট ওপরে নিচে হচ্ছিল আজকের ম্যাচ দেখে।